আজ 20/5/2024 সোমবার। সর্বপ্রথমে দর্শক বন্ধুদেরকে জানাই, আজ পঞ্চম দফায় ভোট। এমনকি নওশাদ সিদ্দিকীর বাসস্থান হুগলি শ্রীরামপুর লোকসভা, সেখানে আজকের ভোট। নওশাদ সিদ্দিকী তিনি সকাল 7টা 15 মিনিটে তিনি তার নিজস্ব ভোট দেবেন এবং তারপর নওশাদ সিদ্দিকীর দুটি লোকসভা কেন্দ্রে নির্বাচনী জনসভা আছে। প্রথমত মথুরাপুর, দ্বিতীয়ত ডায়মন্ড হারবার। মথুরাপুর লোকসভা কেন্দ্রে নির্বাচনী জনসভা, স্থান কুলপি মোড়, দক্ষিণ 24 পরগনা, সকাল 10টায়। অপরটি হল মথুরাপুর নেত্রা, দক্ষিণ 24 পরগনা, সন্ধ্যা 6টায়। দ্বিতীয় হল ডায়মন্ড হারবার লোকসভা, স্থান বনগ্রাম মোড়, বিষ্ণুপুর, দক্ষিণ 24 পরগনা, সময় বিকেল 4টায়। 1 জুন সপ্তম দফায় ভোট। দক্ষিণ 24 পরগনায় নওশাদ সিদ্দিকী অর্থাৎ আইএসএফ চারটি লোকসভা কেন্দ্রে প্রার্থী দিয়েছেন। চারটি লোকসভা কেন্দ্র এবং প্রার্থীদের নাম আমি আপনাদের শোনাচ্ছি। জয়নগর, জয়নগরতে দাঁড়িয়েছেন মেঘনাথ হালদার। 2 বসিরহাট, বসিরহাট থেকে আক্তার আলী বিশ্বাস। 3 মথুরাপুর, মথুরাপুর থেকে দাঁড়িয়েছেন অজয় কুমার দাস। ডায়মন্ড হারবার, সেখানে অভিষেকের বিপরীতে মজনু লস্কর। চারটি লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী কোন কোন লোকসভায় জিততে পারে কমেন্ট বক্সে জানাবেন।